ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবঃ সধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। জয় নিতাই, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আগের ভিডিওতে শ্রীমদ্ ভগবদ গীতার 14 নম্বর শ্লোক অব্দি পাঠ করেছিলাম। আজ শুরু করছি 15 নম্বর শ্লোক থেকে। প্রকৃতপক্ষে আমি কর্ম করি না, ইহা জানিয়া মুক্তির জন্য প্রাচীন ঋষিরাও কর্ম করে গিয়েছেন। তাই পূর্বেকার মহাত্মাদের ন্যায় তুমিও কর্ম করিয়া যাও। কর্ম করাই বা কর্ম না করাই বা কি, তাহা মহাত্মারাও বুঝিতে পারেন না। কর্ম কি তাহা বলিতেছি, যাহা জানিলে তুমি অকল্যাণ হইতে মুক্ত হইবে। কর্ম, বিকর্ম এবং অকর্ম, এই তিনটি বুঝিবার আছে। শাস্ত্রে রহিত অকর্ম বিষয়েও বুঝিবার আছে, কারণ কর্মের গতি অতি দুর্জেয়। যিনি কর্ম অকর্মে এবং অকর্মে কর্ম দর্শন করেন, সেই ব্যক্তি মনুষ্য মধ্যে বুদ্ধিমান। তিনি যোগী এবং সর্বকর্মের অনুষ্ঠাতা। যাহার সমস্ত কর্ম কামনাহীন, জ্ঞানীরা তাহাকে জ্ঞানাগ্নির দগ্ধকর্মা পণ্ডিত বলিয়া থাকেন। যাহার কর্ম ও কর্মফলে লোভ নাই, সদাই নিত্যানন্দে পরিতৃপ্ত, যিনি কর্মেতে রত থাকিলেও প্রকৃতপক্ষে কিছুই করেন না, যিনি কামনা শূন্য হইয়া মন আর আত্মাকে সংযত করিয়া সর্বপরিগ্রহ ত্যাগী, তিনি কেবল শরীর দ্বারা কর্ম করেন এবং কোনো পাপে সংযুক্ত হন না। শ্লোক নম্বর 21। আজ এই অবধি পাঠ করলাম, আবার দেখা হচ্ছে আগামীকাল কাল সকালে। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।